কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। এবারে তোয়ালি দিয়ে গা মুছিয়ে দেওয়া হচ্ছে। এই যে আমাদের গোপাল সোনা বৈষ্ণব বাড়িতে চলে এসেছি। তো এখন বৈশাখ মেলাতে আমি প্রবেশ করছি। চুল কিংবা হাওয়াই মিঠাই, এই বল দিয়ে ওই গ্লাসকে যদি হিট করা যায়। সামনে নতুন দম্পতি। আমি আমার দিদির বাড়িতে যাচ্ছি, গোপালকে একটু প্রতিষ্ঠা করতে হবে, গোপালকে স্নান করাতে হবে। তো চলুন সেখানে গিয়ে দেখা হবে। এই চলে আসলাম দিদির বাড়ি। হরে কৃষ্ণ। এখন আমি গোপাল প্রতিষ্ঠা করছি। তো গোপালকে এই চাল দিয়ে প্রথম অভিষেক করানো হলো, তারপর সবজি দিয়ে অভিষেক হবে, তারপর ফুল দিয়ে হবে, তারপর ফাইনালি স্নান করানোর পর গোপালের আসনে প্রতিষ্ঠিত হয়ে যাবে। তো মন্ত্র ছাড়াই গোপালকে আজকে প্রতিষ্ঠিত করলাম, আপনারা দেখুন। গোপালকে প্রতিষ্ঠিত করার জন্যে সব আয়োজন করা হয়েছে। আর এই যে আমাদের গোপাল সোনা এখন টুকি, গোপালের সব প্রসাদ। এই হলো গোপালের সিংহাসন। দিদি, আমার দিদি। গোপালকে এখন কীর্তন শোনাতে হবে, কীর্তন করছি। এই যে আমার করতাল। তো জয় রাধা মাধবটা করে নি। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ গিরিবরধারী, বল হরি বল। জয় গোপাল সোনা কি জয়। জয় নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। সবজি স্নান করানো হবে। আয় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ।
হয়ে গেলে এর মধ্যে
এবারে একটু ঢেকে দিলাম। তারপরে এখান থেকে তোলার পর এবারে পুষ্পাদি দ্রব্য দিয়ে স্নান করানো হবে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবজি থেকে তোলা হোক। এই যে আমি এরপর ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। আমি আবার একটু গামছা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে ফুল থেকে তোলা হলো। ওঠো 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 বাবু, ওঠো ওঠো। গোপালের এবারে চোখ বেঁধে দেওয়া হচ্ছে, চোখ বেঁধে স্নান করানো হবে। এই যে চোখ বাঁধা হয়ে গেছে। এবারে ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। গোপাল এখন স্নান করছে। এবারে তোলা হলো গোপালকে। এবারে চোখ খুলে দেওয়া হলো। এই যে গা মুছিয়ে দেওয়া হচ্ছে। এই যে আমাদের গোপাল সোনা ফাইনালি আসনে বসে গেছে। কেমন লাগছে গোপাল সোনাকে দেখতে একটু জানিও। চললাম একটা বৈষ্ণব বাড়িতে নেমন্তন্ন খেতে। তো চলে আসলাম বৈষ্ণব বাড়িতে। এখন বৈষ্ণব বাড়িতে প্রবেশ করা যাক। বৈষ্ণব বাড়িতে চলে এসেছি, এখানে বৈষ্ণব সেবা হচ্ছে, চলুন ভিতরে ঢোকা যাক। এই যে ম্যাডাম, ম্যাডাম একটু মন্দির দর্শন করিয়ে আসেন। এই যে আমাদের ম্যাডাম। তো ম্যাডাম চলুন এবারে আমাদেরকে কোন ঘরে বসতে হবে একটু বলে দিন। চলুন। প্রসাদ পাওয়া শেষ, অন্য একটা জায়গায় যাচ্ছে। বাড়ি যাওয়ার পথে রাস্তার ধারে একটা মেলা দেখতে পেলাম, সেই মেলাতে আমি এখন প্রবেশ করছি। বৈশাখ মেলা দু হাজার চব্বিশ। বৈশাখ মেলাতে আমি প্রবেশ করছি। মেলার ভিতরে গিয়ে দেখা যাক কি কি পাওয়া যায় মেলার ভিতরে। মেলার চারিপাশেই দোকান, মিষ্টির দোকান। এপার থেকে ওপারে একটু দেখা যাক।
খেলনা, বাচ্চাদের খেলনার দোকান। এছাড়া যেটাকে বলি আমরা বুড়ির চুল, সেই বুড়ির চুল এখানে তৈরি হচ্ছে, আপনারা দেখতে পারেন
ডান্স গ্রুপের ডান্স তো আপনারা আসুন,
কিভাবে প্রিপারেশন হচ্ছে, তৈরি হচ্ছে
এই শুভ সন্ধ্যায় আপনাদের
হয়ে এভাবে রাখা আছে। এছাড়া বাচ্চাদের এন্টারটেনমেন্টের পারপাসে রাখা আছে Disneyland, Mickey Mouse, dragon train যাচ্ছে।
তো ইতিমধ্যে আপনাদের মনকে তো চলে আসছে।
এছাড়া আকর্ষণীয় জিনিসের মধ্যে আরেকটা অন্যতম হচ্ছে ব্রেক ড্যান্স। তার পাশাপাশি আছে ঘর সাজানোর সামগ্রী, টেডি বিয়ার। এই এক ধরনের গেম। এই ঝুড়ি থেকে বলগুলো নির্দিষ্ট নাম্বারের মধ্যে পড়লে সেই নাম্বার যদি বেঁধে যায় তাহলে এখানে বিভিন্ন গিফট আছে, সেই গিফটগুলো কালেক্ট করা যেতে পারে। ভাই এখানে কি হচ্ছে
এখানে এখানে কি যাচ্ছে?
বল, কিভাবে কি হচ্ছে বল।
এখানে আমাদের চলো, এখানে এই যে ফেলতে হবে, যদি তুমি সব করা ফেলতে পারো তোমার এখানে পুরস্কার লাগা আছে, পুরস্কার তুমি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি দিয়ে ফেলবে?
এই যে বল আছে।
বল দিয়ে। আচ্ছা, কিভাবে মানে ছুঁড়ে ফেলতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে পার বলে? একবারই দশ টাকা। আচ্ছা আচ্ছা, তোরা দুজনেই আছিস, খেলা করছিস, বাহ।
এই যে আমাদের আমাদের
ও, এই বল দিয়ে ওই গ্লাসকে যদি হিট করা যায়, তো গ্লাসগুলো যদি সবই পড়ে যায় তাহলে এখানের মধ্যে যে কোনো একটা গিফট সে পেতে পারে। তো খুব ইন্টারেস্টিং জিনিস, দুই ভাই দোকান লাগিয়েছে। তো চলুন, কিপ it up, enjoy. এছাড়া মেলার এক পাশে ড্যান্স হাঙ্গামা হচ্ছে, চলুন আপনাদের একটু ড্যান্স হাঙ্গামা একটু দেখাই। ও আমার পিছনে এখন ড্যান্স হাঙ্গামা হচ্ছে। আমার মেলা দেখা শেষ, আমি মেলা থেকে বেরিয়ে পড়ছি।
লেভেল ক্রসে দাঁড়িয়ে আছি, রাস্তায় চোখে পড়ে গেল মোস্ট ইন্টারেস্টিং জিনিস। সামনে নতুন দম্পতি বিয়ে করে যাচ্ছে, আমরা বরযাত্রী, রাস্তায় চোখে পড়ে গেল এই জন্যে। তো আমার সাথে থাকার জন্যে thank you. Video যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।